দৈনন্দিন জীবনে মেয়েদের কাজের কোনো শেষ নাই। পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে তাদের কাজ ঠিক ততদিনই থাকবে। আসসালামু আলাইকুম, আমি হ্যাপি। সকাল সকাল ঘুম থেকে উঠি বাচ্চাকে নিয়ে রেডি হয়ে চলে যাচ্ছি স্কুলের দিকে। যেতে যেতে মা মেয়ে একটু ভিডিও করে নিলাম। এটি হলো আমাদের পেজের ফার্স্ট ব্লগ, সবাই অবশ্যই ভালোভাবে সাপোর্ট করবেন। এই যে আমার বাচ্চাকে নিয়ে যাচ্ছি, আর ওদের স্কুলে যেহেতু পিটি শুরু হবে, গার্ডিয়ান ঢুকা নিষেধ, গেটের ভিতরে ঢুকতে পারবে না, আমরা রাস্তায় দাঁড়াই থাকবো। আর আলহামদুলিল্লাহ আমার বাচ্চা যেহেতু এবার ভর্তি হয়েছে, সে একা একাই ক্লাসে ঢুকে যাচ্ছে। আর টিচাররা এবং যে দারোয়ান ভাইটা থাকে উনিও খুব ভালো। বাচ্চাকে স্কুলে দিয়ে এসে আমি এখানে মাঠে একটু হাঁটাহাঁটি করার জন্য চলে আসছি, আমি আর এক ভাবি। আলহামদুলিল্লাহ নতুন পরিচয় হয়েছে, আমরা ভালোই আছি। পাঁচবার হাঁটার পরে চলে আসলাম বাসায়। এসে সাথে সাথে চিয়া সিডটা ভিজিয়ে দিলাম, যেহেতু অনেক স্বাস্থ্য বেড়ে গিয়েছে, একটু স্বাস্থ্য কমানোর চিন্তা ভাবনা। আর বাচ্চাকে নিয়ে যেহেতু অনেকক্ষণ বসে থাকতে হয়, তাই ভাবলাম যে এবার হাঁটাটা করা খুবই জরুরি। তো বাচ্চাকে রেখে এক ঘন্টার মতো হেঁটে নয়টা পৌনে নয়টার দিকে বাসায় চলে আসলাম। এসে চিয়া সিডটা ভিজিয়ে রান্নাবান্নাটা শেষ করছি। আজকে রান্না করেছি বাঁধাকপি দিয়ে ডিম, অসম্ভব মজাদার হয়েছে। সাথে দিয়ে দিয়েছিলাম ম্যাগি মশলা, মাশাআল্লাহ খুবই মজাদার হয়েছিল রান্নাটি। এবং আমি আজ দুপুরে এই বাঁধাকপি ভাজি দিয়ে পুরো ভাতটা খেয়ে নিয়েছি। এদিকে আমি ভাত এবং বাচ্চা এবং আমাদের জন্য চিকেন দিয়ে পেঁপে, গাজর, আলু রান্না করলাম। যেহেতু বাচ্চারা একদমই সবজি খায় না, আর তাই এটা খুবই ভালো একটি দিক, বাচ্চারা অনায়াসে সবজিগুলো খেয়ে নেয়। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই ফলো পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।